একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে,
এবার ডক্টর ইউনুস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনুস সফল হবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুস এনসিপি ও BNP নেতাকর্মীদের উপরে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর ডিম নিক্ষেপ যে হেনস্থার শিকার করা হয়েছে তার মূল মাস্টার মাইন্ডার বের হয়েছে। কার নির্দেশে, কার কলকাঠিতে, কোন দেশ থেকে এই ঘটনাটি ঘটানো হয়েছে সকল কিছু তথ্য আজকে পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। আসুন, ফেসে যাচ্ছে আওয়ামী ও BNP র অনেক কর্মকর্তারা ও সজীব ওয়াজেদ জয়। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, এটা রীতি স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত 15 বছরে Sheikh Hasina গেছেন প্রতিবার এবং সুযোগ মতো যে ফটো সেশন হয়, যে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যৌথ সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকলো, নানা রকম গল্প গুজব হচ্ছে। এবং আবার খবরে এসছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে, এরকম যখন মানে জল্পনার ডালাপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চায় মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। Donald Trump চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে বাংলাদেশ কেন? বাংলাদেশ এই কারণে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে 15 বছর ধরে একেবারে বলতে গেলে বাংলাদেশ ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন 5ই আগস্ট যা জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন বাংলাদেশের আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়াচ্ছে, এতে বাংলাদেশ নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় বাংলাদেশ, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব, শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশের বিপদ, বাংলাদেশের একটা বিরাট অঞ্চল জুড়ে ভারত, এবং সেই অশান্তি তারা নিয়মিতভাবে ঘটাচ্ছে। মিয়ানমারও সমস্যা। সুতরাং এই অবস্থায় যদি মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরাসরি মিত্র হয়, তখন ভারতও ঠান্ডা, চীনও ঠান্ডা, অন্তত মানে বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে না, সেফ বোধ করবে। কিছু হলে আমেরিকাকে বলে আমেরিকায় ঠান্ডা করে দিতে পারবে ভারতকে। তো এইরকম হিসাব নিকাশে মধ্যে পড়ে গেছে বাংলাদেশ, এবং সেই কারণে এই যে আমন্ত্রণটা মনে হইতে পারে যে এটা বাদ কি বাদ, এটা বাদ কি বাদ নাও হইতে পারে। Donald ট্রাম্প এটা হয়তো গুরুত্ব সহকারে নিতেও পারে, কারণ ইতিমধ্যে বাংলাদেশের যে শুল্ক সুবিধাটা এটা অকল্পনীয়, 20%। অবশ্যই এর বিনিময়ে আমাদেরকে কি দিতে হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। এটা আবার বড় ধরনের যদি কিছু দিতে হয় সেটা আবার ক্ষতি হবে, আবার সেই ক্ষতিটা যদি আমাদের আঞ্চলিক, আমাদের দেশের নিরাপত্তা জন্য যদি আবার সেটা একটা স্যাক্রিফাইস করতে হয়, তো সেটা মানে বড় কিছু না। অনেক কিছু হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশে হয়তো বাংলাদেশ চাইছে যুক্তরাষ্ট্রকে, আবার যুক্তরাষ্ট্রও তার স্বার্থে বাংলাদেশকে চাইছে। এই দুয়ে দুয়ে যদি চার হয়, তাহলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আমন্ত্রণটা অ্যাকসেপ্ট করে Donald ট্রাম্প বাংলাদেশে যদি আসে, এটা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন বর্তমানে আওয়ামী লীগদের বেহাল অবস্থা নিউ ইয়র্কে। প্রশাসনের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকের পরপরই তারা এই গুরুতর অ্যাকশনে চলে গিয়েছেন। যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আওয়ামী লীগের তৎপরতা দেখলেই সেখানে গ্রেফতার করা হচ্ছে এবং দেশে পাঠানো হবে। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেবে অন্তর্বর্তী সরকার। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এত পজিটিভ ভাইব ফিল করি। আসলে ধরেন একজন মাঝি যিনি, বা আপনি ব্যক্তিগতভাবে একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনার নৌকার যেই কি বলে যে বৈঠা থাকে সেইটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন, এরপর যখন কোনো কিছু না পাবেন, নৌকাটা ডুবে যাচ্ছে, আপনি দেখতেছেন যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে, আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরি পানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে, কিন্তু বস্তুত হচ্ছে কচুরি পানার এই ঝাঁক আপনাকে বাঁচাইতে পারবেন না, আপনি এটাকে নিয়েই ডুববেন। মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে, সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে? এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না, এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে, বিভিন্ন দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। বাট এবার ডক্টর ইউনুস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনুস সফল হবেন। যদি তারা কথা রাখে, কারা? বিশ্ব ব্যাংক। পাচারকৃত অর্থ, বাংলাদেশ থেকে যেই অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে, সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনুস। সেখানে বিশ্ব ব্যাংকের যিনি মানে এমডি ছিলেন বা আরো যারা ঊর্ধ্বতন প্রতিনিধি আছেন, জাতিসংঘের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে সেই টাকাগুলো তিনি ফেরানোর জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চাইছেন। এখন বিশ্ব ব্যাংকের কি ক্ষমতা আছে? অবশ্যই আছে। বিশ্ব ব্যাংক সারা পৃথিবীকে লোন দেয়, ঋণ দেয়। তো বাংলাদেশের টাকাগুলো বেসিক্যালি যে কয়েকটা দেশে যায় সেখানে বিশ্ব ব্যাংকের কার্যক্রম আছে। তো বিশ্ব ব্যাংক যদি সেই দেশের সরকারকে বলে যে দেখো তোমাদের দেশে বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসছে অথবা রহস্যজনক লেনদেন আছে কোনো বাঙালিদের অ্যাকাউন্টে, তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটারে তোমরা সিজ করো, অথবা বাংলাদেশ সরকারের যে অর্থ এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে পাচারকারী সংস্থাগুলোর সাথে, তো তাদের সাথে তোমরা কমিউনিকেশন করো, কইরা তাদের টাকাগুলো ফেরত দাও। এখন প্রশ্ন হচ্ছে বিশ্ব ব্যাংক কি বলবে কিনা? না না, বলবে না। কেন বলবে না? আজকে যারা পৃথিবীর সবচেয়ে স্বাধীন, সভ্য, ভদ্র জাতি হিসেবে আমরা দেখছি, আপনি তাদের ইতিহাস দেখতে দেখবেন একসময় তারাই সারা বিশ্বকে লুট করছে। লুটটুট কইরা সম্পদ টম্পদ বানাইয়া তারপরে হচ্ছে তারা ওইসব দেশগুলা ছেড়ে চলে গেছে। এখন তাদের দেশে কালো টাকা প্রতিনিয়ত কিন্তু সারা পৃথিবী থেকে দুর্নীতিগ্রস্ত দেশগুলো থেকে তাদের দেশে কালো টাকা ঢুকতেছে। আর তারা এই যে দেখেন Donald ট্রাম্প এত বড় বড় কথা বলে, কিন্তু 10 লক্ষ মার্কিন ডলার দিয়া আপনি চাইলে নিজে একটা সিটিজেন নিতে পারবেন ডাইরেক্ট। 10 লক্ষ মার্কিন ডলার মানে কত? প্রায় 12 কোটি টাকা যদি আপনি সেখানে খরচ করেন তাহলে আপনাকে একটা গ্রিন কার্ড দিবে। তো এই সিস্টেমের বাহিরে অন্যান্য উন্নত দেশগুলো আছে, লাইক এই মুহূর্তে কালো টাকার সবচেয়ে বড় গন্তব্যস্থান হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য তো একসময় বাংলাদেশে খাইয়া গেছে, তাই না? ইস্ট ইন্ডিয়া কোম্পানি টম্পানি বানায়া। তো এখনো তারা টেকনিক্যালি আমাদের দেশে যে চোরদের রাইখা গেছে তারা জানে এই চোররা রাষ্ট্রগুলোকে লুটপাট করবে আর এই টাকা পয়সা আমাদের দেশে নিয়ে আসবে, আমরা তাদেরকে শেল্টার দেব, উন্নত জীবন দিব, আর বিনিময়ে এরা রাষ্ট্র থেকে টাকা নিয়ে আসবে। তো আমি জানি না যে এটা কতদূর কাজে দেবে, বাট আমি আশাবাদী যে কচুরি পানার মতন যাক একটা লাইন তো পাওয়া গেছে, হয়তো বা মুখ শর্মে দুই চারটা টাকা ফেরত আসবে। দেখা যাক ডক্টর ইউনুসের এই যে ওয়ার্ল্ড ক্লাস ফেস, যদিও এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছে, এই কাজটা করে অন্তত আর একটু যদি পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে, কি হয় জানি না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।